সিপিইউ এর কাজের জন্য ব্যবহৃত বিভিন্ন অংশের বর্ণনা। ইনপুট ইউনিট, যেমন ব্যবহারকারী কম্পিউটারের সিস্টেম থেকে কী ধরনের তথ্য চায় তার জন্য ইনপুট ইউনিটের মাধ্যমে কম্পিউটারে ইনপুট প্রদান করে। ইনপুট ডিভাইসের মধ্যে হতে পারে কিবোর্ড, মাউস ইত্যাদি। সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট কম্পিউটারের ইনপুট করা নির্দেশনাবলী প্রসেস করে এবং কাজটি সম্পন্ন করে প্রসেসর। আউটপুট ডিভাইস হচ্ছে কম্পিউটার বা আউটপুট ইউনিট হচ্ছে কম্পিউটার প্রক্রিয়াকরণের করা ডাটা ফলাফল হিসেবে প্রস্তুত করে আউটপুট ইউনিটের মাধ্যমে আউটপুট ডিভাইসে পাঠায়। আউটপুট ডিভাইসগুলোর মধ্যে আছে মনিটর, স্পিকার ইত্যাদি। মাইক্রোপ্রসেসর মাইক্রোপ্রসেসর একক ভিএলএসআই বা ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন বা সিলিকন চিপ। এটি এক ধরনের ইন্টিগ্রেটেড সার্কিট যা উচ্চতর ভাষাতে লিখিত প্রোগ্রামকে যান্ত্রিক ভাষায় অনুবাদ করে এবং সেই নির্দেশনাগুলো নির্বাহ বা এক্সিকিউট করতে পারে এবং একই সাথে বিভিন্ন গাণিতিক কার্যক্রম বা কর্মকাণ্ড সম্পন্ন করতে পারে। মাইক্রোপ্রসেসর প্রধান উপাদান হচ্ছে ট্রানজিস্টর, ক্যাপাসিটর এবং রেজিস্টার। মাইক্রোপ্রসেসর এএলইউ বা অ্যারিথমেটিক লজিক ইউনিটের অবস্থান প্রসেসিং ইউনিটে ডেটা প্রসেসিংয়ের জন্য ব্যবহৃত ব্যবহৃত হয়। গঠন মাইক্রো কম্পিউটারের সিপিইউতে ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন প্রযুক্তির মাধ্যমে একীভূত করে মাইক্রোপ্রসেসর তৈরি করা হয়। মাইক্রোপ্রসেসরের কাজ কম্পিউটারের সকল অংশের নিয়ন্ত্রণ ও সকল সময় নির্ধারণের সংকেত প্রদান করে, অর্থাৎ নির্দেশ ডিকোড করে। মেমোরি থেকে ডাটা ডেটা ও নির্দেশ নিয়ে থাকে এবং গাণিতিক ও যুক্তিমূলক কাজ সম্পন্ন করে। বিভিন্ন অংশের মধ্যে সমন্বয় করে মেমোরি ও ইনপুট আউটপুট ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান করে। কম্পিউটার মেমোরিতে সংরক্ষিত প্রোগ্রাম নির্বাহ করে। প্রকারভেদ বা প্রসেস মাইক্রোপ্রসেসর তিন ধরনের হয়ে থাকে। প্রথমত হচ্ছে সিআইএসসি বা কমপ্লেক্স ইনস্ট্রাকশন সেট কম্পিউটিং। এটি অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামের জন্য অধিক উপযোগী। উদাহরণ ইন্টেল পেন্টিয়াম, মোটোরোলা ছয় হাজার আটশো, এএমডি, আইবিএম বা ব্লু লাইটিং ইত্যাদি। আর আইএসসি বা রিডিউস ইনস্ট্রাকশন সেট কম্পিউটিং, এটি উচ্চতর ভাষায় লিখিত প্রোগ্রামের জন্য অধিক উপযোগী। সিআইএসসি এর চেয়ে আরআইএসসি দ্রুত কাজ করে। মোটোরোলা পাওয়ার পিসি ছয়শো এক, ডিইসি আলফা দুই একুশ হাজার চৌষট্টি ইত্যাদি। আর বিশেষ কার্য প্রসেসর হচ্ছে বিশেষ ধরনের কাজের উদ্দেশ্যে বা প্রধান প্রসেসরের কার্যক্ষমতা বাড়ানোর জন্য অধিক উপযোগী, যেমন সিও সিও প্রসেসর। প্রসেসরের নিয়ামক বা নিয়ামক সংখ্যা বাড়ানো হলে প্রসেসরের গতি বৃদ্ধি পায়, যেমন clock speed, processor series, front serial bus, cache memory, core ও থ্রেড সংখ্যা ইত্যাদি। মাইক্রোপ্রসেসরের গতি মাইক্রোপ্রসেসরের গতি বিবেচনা করা হয় মাইক্রোপ্রসেসরের ক্লক স্পিড এর দ্বারা। ক্লক স্পিড যেভাবে পরিমাপ করা হয় প্রতি সেকেন্ডে কয়টি স্পন্দন বা টিক সম্পন্ন হয় তার উপর নির্ভর করে।